আমি জালাল বলছি, কুমিল্লার ইলেকট্রনিক্স থেকে এসেছি। ছয় মাস আগে একটি solar system নিয়েছিলাম, খুব ভালো ফিডব্যাক পেয়েছি। এখন এই জন্য আবার আমার ভগ্নিপতিকে নিয়ে এসেছি আরেকটা নেওয়ার জন্য।
তার মানে ছয় মাস আগে যে সিস্টেমটা করেছেন, যে লক্ষ্যে করেছেন, যে লক্ষ্যে আপনি টাকাটা ইনভেস্ট করেছেন, সেটা কি পেয়েছেন?
হ্যাঁ, হুম, এটা খুব পেয়েছি, খুব পেয়েছি।
পুরো এলাকায় যখন বিদ্যুৎ ছিল না, আপনার বাড়িতে কি বিদ্যুৎ ছিল?
আমার ব্যাক ব্যাকআপ, হ্যাঁ, বিদ্যুৎ ছিল।
একটু সংক্ষেপে বলেন না, কারণ সোলার সিস্টেম সম্পর্কে তো অনেকে দেখছে, কিন্তু বাস্তবে কিভাবে কাজ করছে, যেহেতু আপনার ছয় মাসের ইউজার, একটু সংক্ষেপে বলেন কি কি পাচ্ছেন।
হুম, না, ফুল আপনি যে যেভাবে বলছিলেন, প্রমিস করছিলেন, ঠিক ওই প্রমিস মতো সঠিক।
সমাজ দর্শক, আমাদের কাছ থেকে জালাল ভাই তেত্রিশ ওয়াটের solar panel নিয়েছেন, ছয়টি solar panel, পাশাপাশি ব্যাটারি নিয়েছেন তার এলাকা থেকে। এখন বর্তমানে তিনি আমাদের কাছ থেকে ব্যাটারি নিচ্ছেন, পাশাপাশি এটি পাঁচ হাজার ওয়াটের ইনভার্টার নিয়েছে। সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত যতক্ষণ সূর্যের আলো থাকবে, এই যে সোলার প্যানেলগুলো দেখতে পাচ্ছেন, এই solar panel থেকে কিন্তু বিদ্যুৎ উৎপাদন করছে জালাল ভাইয়ের বাড়িতে। এবং এই সময়টা যে বিদ্যুৎগুলো চলছে তা কিন্তু সোলার থেকে। এতে করে কিন্তু পল্লী বিদ্যুৎ, ডেসকো বা ডিপিডিসি বিদ্যুতের প্রয়োজন হচ্ছে না জালাল ভাইয়ের বাড়িতে। পাশাপাশি জালাল ভাই যে ইলিয়টগঞ্জে রয়েছে, সেই ইলিয়টগঞ্জে কারেন্ট নাও থাকে, তার বাইরে থাকবে কারেন্ট। এটাই এটাই ছিল আমাদের কমিটমেন্ট। আর এই কমিটমেন্ট কিন্তু আমরা আলহামদুলিল্লাহ পূরণ করতে পেরেছি বলেই আমাদের সম্মানিত কাস্টমার কিন্তু পুনরায় আবার এসেছেন, তার ভগ্নিপতি আমাদের কাছ থেকে কিন্তু আরেকটি প্যাকেজ নিয়েছেন। তো এটাই কিন্তু আমাদের সফলতা। আমরা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অফিসিয়াল সিরিজের প্রোডাক্টগুলো দিয়েছি। এখন তিনি কিন্তু আবারও এসেছেন, তিনি কিন্তু আর অন্য কোথাও যায়নি। কারণ কি? এর কারণ হলো আমরা কমিটমেন্ট রক্ষা করতে পেরেছি। আমরা কিন্তু কাস্টমারদেরকে প্রোডাক্ট দিয়ে থাকি, পাশাপাশি আফটার সেল সার্ভিস দিয়ে থাকি। অর্থাৎ আপনারা যখন আমাদের কাছে solar panel, সোলার ইনভার্টার এবং ব্যাটারি কিনবেন, প্রতিটি প্রোডাক্ট কিন্তু আমাদের মেমোতে কিন্তু মেনশন করা থাকে কত বছর ওয়ারেন্টি থাকবে, এবং এই ওয়ারেন্টিটা কিন্তু আপনারা শুধু মুখেই নয়, বাস্তবে পাবেন। যেমন solar panel কিন্তু পঁচিশ বছর ওয়ারেন্টি, আপনাদেরকে অন the স্ক্রিনে বলছি পঁচিশ বছর ওয়ারেন্টি কিন্তু পাবেন। রিজেক্টেড নকল solar panel কিন্তু আপনারা দুই বছর পরে কিন্তু ওয়ারেন্টি পাবেন না, কারণ এই প্যানেল ক্রয় করার পরে সে বিক্রেতা বলবে যে আমি বিক্রি করিনি। সেই জন্য আপনারা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং অরিজিনাল রিজেক্টেড প্যানেল ব্যতীত কিন্তু solar panel কিনবেন, তা নাহলে কিন্তু solar panel থেকে আপনারা আউটপুট পাবেন না। আর একটা ইন্টারেস্টিং বিষয় হলো, আমাদের প্রতিটি solar panel কিন্তু প্যানেলগুলো রিজেক্টেড কিনা তা কিন্তু চেক করার অপশন কিন্তু রয়েছে, যা আমাদের সম্মানিত ক্লায়েন্টকে আমরা দেখাতে পারবো এবং আপনাদের কিন্তু দেখানোর অপশন রয়েছে। পাশাপাশি আমাদের প্রতিটি ব্যাটারি কিন্তু নতুন ব্যাটারি, নতুন প্রোডাকশনের ব্যাটারি, পুরোনো ব্যাটারি নয়। এবং এই ইনভার্টারগুলো দেখতে পাচ্ছেন নতুন ইনভার্টার, অর্থাৎ প্রতি বছরে কিন্তু আমরা ইনভার্টার নিয়ে আসি। দুই হাজার তেইশ সাল, দুই হাজার বাইশ সালের ইনভার্টার কিন্তু ব্যাকডেটেড, এগুলো কিন্তু সব দুই হাজার চব্বিশ সালের ইনভার্টার। অর্থাৎ আমি বলতে চাচ্ছি প্রোডাক্টের কোয়ালিটি দিয়ে কিন্তু আমরা আপনাদেরকে সন্তুষ্ট করতে চাই, এবং তারই ধারাবাহিকতার লক্ষ্যে আপনারা আমাদের অফিসে আসবেন, এসে প্রতিটি solar panel, solar inverter check করে আপনি আপনি বাড়ির জন্য শ্রেষ্ঠ একটি প্রোডাক্ট দিয়ে আপনি সোলার সিস্টেম করবেন।
জালাল ভাই তার সিস্টেমে আধুনিক কিছু ডিভাইস নিয়েছে, এর মধ্যে অন্যতম হলো মনো টেকনোলজির পাঁচশো পঞ্চাশ ওয়াটের solar panel নিয়েছেন। মোট ছয়টি solar panel নিয়েছে। এটা হলো ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের আন্তর্জাতিক স্কেলের tier one listed Trina solar panel. এই প্যানেলটি পাঁচশো পঞ্চাশ ওয়াটের এই সোলার প্যানেলটিতে তিনি ম্যাক্সিমাম সানলাইটে পাঁচশো চল্লিশ থেকে পাঁচশো ষাট ওয়াট আউটপুট পাচ্ছেন। পাশাপাশি দিয়েছে এখানে গ্রোওয়াটের অফিসিয়াল গ্লোবাল ভার্সনের উইথ ওয়াইফাই ডঙ্গল এবং প্যারালাল কিট সহ এই ইনভার্টারটি। পাশাপাশি দিয়েছি আমরা তার বাজেটের সাথে মিল রেখে এবং তার ব্যাকআপটা খুবই কম লাগবে, তাই তিনি আমাদের কাছ থেকে একশো বিশ এম্পিয়ারের চারটি ব্যাটারি নিয়েছেন। পাশাপাশি সোলার ওয়্যার নিয়েছেন, দেখতে পাচ্ছেন ultra violet U V protective solar wire. এই প্যানেলগুলো সাথে যে সোলার ওয়্যারটা আমরা ব্যবহার করব তা কিন্তু একটু বিশেষ, নর্মাল এসি কেবল নয়, সেজন্য আমরা কিন্তু এখানে সোলার কেবল দিয়েছি। পাশাপাশি ব্যাটারি কানেকশনের জন্য যে সিরিজ করার জন্য পাশাপাশি মেশিন থেকে ব্যাটারি কানেকশনের জন্য টোয়েন্টি ফাইভ এমএম এর ডিসি কেবল দিয়েছে। এই টোটাল যে ডিভাইসগুলো আমাদের কাছে তিনি নিয়েছেন তা কিন্তু প্রতিটি প্রোডাক্ট খুবই গুণগত মানসম্পন্ন প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে জালাল ভাই ক্রয় করেছেন। তো দর্শক, আজ এ পর্যন্তই। জালাল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের IPS Bazar আসার জন্য। সবশেষে একটি কথা, অন্যদের তুলনায় ভিন্নতা টানে দাওয়াত দিচ্ছি পরিদর্শনে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হচ্ছে আপনাদের সাথে আমাদের IPS Bazar অফিসে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।